ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গিয়া দেখে কারা রোজা রাখে? ইহুদিরা। মুহররমের দশ তারিখে ইহুদিরা রোজা রাখে। তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দিলে, কেন আপনি জানেন না, এই দিনেই আল্লাহ পাক আমাদের বংশধর বনি ইসরাইলকে মুসা নবী সহ লোহিত সাগর পার করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা সেই নিয়ামতের শুকরিয়া হিসাবে এই দিনটা রোজা রাখে রোজা রেখে অতিক্রম করি। সুবহানাল্লাহ। ঘটনা হয়েছে কি জানেন? কোরআনে সূরা শুআরার মধ্যে ঘটনা আছে। যখন ফেরাউনের বংশধর কিবতীরা, ফেরাউন সহ কিবতীরা যখন বনি ইসরাইলদের উপর অকথ্য নির্যাতন শুরু করে দিল, ছেলে সন্তান হলে হত্যা করে, মেয়েদেরকে চাকর চাকরানি বানায় বিভিন্নভাবে কষ্ট দেয়। তখন বনি ইসরাইলরা হযরতে মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে এদের নির্যাতন আর আমাদের সহ্য হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে একটা নাজাতের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী হযরত মুসা কালিমুল্লাহ যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, গভীর রজনীতে, অন্ধকার রাত্রিতে বনি ইসরাইলদেরকে নিয়ে আপনি এলাকা ছেড়ে চলে যান, এলাকাতে আপনি থাকবেন না, এই দেশ মিশর ত্যাগ করে আপনি সিরিয়াতে চলে যান। তো মিশর ত্যাগ করে যে যাবেন, যাওয়ার পথে বিশাল সমুদ্র পড়ে। এই সমুদ্রের নাম হলো লোহিত সাগর। কি সাগর? হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত বনি ইসরাইলদেরকে নিয়ে যখন মিশর ত্যাগ করে সাগরের পারে গেলেন, এদিক দিয়া ফেরাউনের খবর হয়ে গেছে সব বনি ইসরাইল এলাকা ত্যাগ করে চলে গেছে। সাথে সাথে ফেরাউনের লস্কর, ফেরাউনের সৈনিক পিছন দিয়া অস্ত্র শস্ত্র নিয়ে ধাওয়া করে।
তাইলে মাঝখানে হলো মুসা নবী এবং তার উম্মত বনি ইসরাইল, সামনে সাগর, পিছনে ফেরাউনের সৈনিক। ক্বালা আসহাব ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। যখন ফেরাউনের বাহিনী পিছন দিয়া ধাওয়া করল, সামনের দিকে সমুদ্র, বনি ইসরাইল হযরতে মুসা পয়গম্বরকে বললেন, আরে মুসা, সামনে সমুদ্র, পিছন দিয়ে ফেরাউনের বাহিনী আমাদেরকে আক্রমণ করতে যাচ্ছে, আমাদের তো মৃত্যু ছাড়া কোনো বিকল্প নাই, পিছন দিয়ে যদি এরা নাগাল পায় আমাদেরকে মেরে ফেলবে, আর যদি সামনের দিকে যাইতে চায় সমুদ্রে ডুবে মরা ছাড়া আর কোনো উপায় নাই। হযরত মুসা পয়গম্বর বনি ইসরাইলদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা পয়গম্বর বলেছিলেন, না না না, এটা কোনোদিন হতে পারে না, নবীরা কোনোদিন নিজের ইচ্ছায় এলাকা ছেড়ে যায় না। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা কি মনে করছ আমি নিজে সিদ্ধান্ত নিয়ে এলাকা ত্যাগ করে তোমাদেরকে নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসলাম? না না, আল্লাহর হুকুমে তোমাদেরকে নিয়ে এখানে আসি। সুতরাং আল্লাহর কসম করে বললাম, আল্লাহ পাক কোনোদিন আমাদেরকে ধ্বংস করবেন না। আমার ভাইরা, এই কথা বলে যখন অভয় দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে জানাই দিলেন, ফাওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহর। এ মুসা, দেরি না করে আপনার হাতের লাঠি দিয়ে সাগরের মধ্যে আঘাত করুন গো, আঘাত করতে দেরি হবে, আমি আল্লাহ বারোটা পদ্মা সেতু বানাইতে দেরি হবে না।
কয়টা? বাংলাদেশে আছে কয়টা? কয় না, কয়টা? একটা পদ্মা সেতু, তাও দু তিন মাসের মধ্যে বানায় ফেলাছে, তাই না? বছর কি বছর বাজেট বাড়তে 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 তারপরে হেগো পেট ভরে না, কথা কয় না। একের পরে এক বাজেট বাড়াইতে বাড়াইতে অনেক বছর লাগায়া পদ্মা সেতু বানাইছে, তাও দু তিন বছর পরে কয়েকদিন আগে উদ্বোধন করছে। কথা কয় না, ঠিক না বেঠে? আর আল্লাহ যে লোহিত সাগর, এটা তো পদ্মা নদীর উপর, আর আল্লাহ ব্রিজ বানাইছেন, সেতু বানাইছেন নদীর উপর না সাগরের উপর? বলেন। আল্লাহর কয় বছর সময় লাগছে? কয় না, ঘুমাই গেছেন? বলেন কয় বছর? কোন বৎসর টৎসর নাই, কোনো মাস টাস নাই, কোনো দিন টিন নাই, কোনো ঘন্টা ঘন্টা নাই, কোনো মিনিট মানিট নাই। আল্লাহ শুধু বললেন কোন, সাথে সাথে হয়ে গেছে। সময় লাগছে? কে বানাইছেন? হযরত মুসা পয়গম্বর বনি ইসরাঈলদের কি বললেন? তোমরা যেহেতু বারোটা বংশ, বারোটা গোষ্ঠী, তোমরা যেহেতু বারোটা গোত্র, তাই আল্লাহ তোমাদের এক এক গোত্রের জন্য এক একটা পদ্মা সেতু বানাই দিয়েছে। বাস, খুশিতে আনন্দে সবাই পদ্মা সেতু লোহিত সাগরের উপরে, লোহিত সাগরের উপরে এই সেতু দিয়া মুহূর্তের মধ্যে সাগর পাড়ি দিয়ে দিছে। আল্লাহু আকবার বলেন। সময় লাগছে। এদিক দিয়া মিস্টার ফেরাউন চিনেন তো? জগতের মধ্যে ভালো মানুষ থাকলে শুধু একজনে ছিল, ওনার নাম কি? কথা কয় না। জনমের শয়তান, ঠিক কিনা বলেন? নিজের নিজে রব দাবি করছে, ঠিক কিনা? ফেরাউনে যখন খবর পাইছে সব বনি ইসরাইল গয়না গাটি নিয়া স্বর্ণ টর্ণ নিয়া পলায়ন করছে, গেছে গা, তখন অর্ডার জারি করে দিল, এদের একজনকে পলাতে দেওয়া হবে না, তাদেরকে অ্যারেস্ট করে শাস্তির সম্মুখীন করা হবে। ফেরাউনের এই ঘোষণা শোনার পর তার সৈনিকরা, নৌবাহিনী, বিমান বাহিনী, স্থল বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব, সব বাহিনী মার মার করে রওনা দিছে। বনি ইসরাইলদেরকে ধরে তাদেরকে শাস্তির সম্মুখীন করবে। আল্লাহ কয় আয়, জমে টানতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মাঝে মধ্যে কই না যে হ্যাঁ এনে গেছিল কি লাগে, এর জমে টান না নিছে, ঠিক না বেঠিক?
এরপরে দেখেন ফেরাউনে গিয়ে যখন দেখে বারোটা সেতু, বারোটা ব্রিজ, বারোটা কার্পেটিং রাস্তা, কিসের উপর? সমুদ্রের উপর। এই গাদায় মগায় কি করছে জানেন? মগায় ওখানে গিয়া তার জাতি বলতেছে, দেখছো আমি কেমন শক্তিশালী খোদা, আমার আশা লাগে নাই, রড সিমেন্ট লাগে নাই, আমি আমার গদিতে বসে ইশারা করেছি, বারোটা পদ্মা সেতু হয়ে গেছে। পদ্মা সেতু আর বাপে বানাইছে? কথা কয় না। কল পদ্মা সেতু বানাইছেন কে? আর কৃতিত্ব নে কে? ফেরাউন না। কথা বলেন ঠিক না বে ঠিক? ফেরাউন না কয় যে পদ্মা সেতু আমি বানাইছি। কথা বলেন ঠিক না বে ঠিক? পদ্মা সেতু বানাইছেন কে? এদিকে এদিকে তাকান, ওই ওই জুসে আসছে, ওই করো, আমরা এদিকে তাকাই থাকি। পদ্মা সেতু বানাইছেন কে? আল্লাহ বানাইছেন, ঠিক না বে ঠিক? পদ্মা সেতু আল্লাহ বানাইছেন। ফেরাউনে কি কয়? আমি বাসায় বসে ইঙ্গিত করছি বারোটা পদ্মা সেতু হয়ে গেছে, নাউজুবিল্লাহ কয়। আল্লাহ ফেরাউন নারে ডাক দিয়া কয়, তুই যেহেতু বানাইছস, তোর সেতু তুই আয় উদ্বোধন কর। কথা কয় না। বুঝতেছেন নি আমার কথা? কোরআনের কথা। এই দিনের তাৎপর্য থেকে আমাদের উপদেশ গ্রহণ করার আছে। অহংকারীদেরকে আল্লাহ ভালোবাসে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজ নয় কাল সুযোগ দেন, কিন্তু যখন টান দিয়া ধরেন তখন আর কেউ বাঁচাইতে পারে না। ঠিক না বেঠিক? আবু জাহেল বাঁচতে পারছে? আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ পারছে? কেউ পারে না। ধরেন যখন ছাড়েন না, আল্লাহ কয় ঠিক আছে, তোর জন্যই তো রাখছি, তোর বানানো সেতু, ঠিক আছে তুই আয়। আর সেতুরই কইছে তুই কিন্তু নড়াচড়া করিস না, হেরে ঢুকতে দে। কথা কানা। সেতু কার গোলাম? রাস্তা কার গোলাম? ফেরাউনে অনেক লম্বা কাহিনী আছে, আমি সেদিকে যাব না, বুঝার জন্য আপনাদের খেদমতে সংক্ষেপে বলতেছি। বলেন রমজানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের রোজা, মুহররম মাসের রোজা। আল্লাহর হাবিব বলেন রমজান মাসের পরে এই রোজার গুরুত্ব সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। বিশেষ করে আজকের যে দিনটা গেছে দশ তারিখের রোজা, আশুরার রোজা। আল্লাহর হাবিব বলেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর হাবিব বলেন, মুহররমের দশ তারিখে রোজা যারা রাখবে, নবী আমার কয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। একটা রোজায় কয় বছরের গুনাহ মাফ হয়? সুবহানাল্লাহ। কয় বছরের? এক বছরের। লাভ না লস? জোরে কম লাভ। আপনারা যেখানে বসে আছেন দোয়ার জন্য লাভ না লস? কাদের রুহে দোয়া যাবে? আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, এই পাড়ার যত মুরব্বীরা আছে, গোটা আদম সন্তান যারা কবরে শুয়ে আছে তাদের রুহে দোয়া যাবে। একদিন আমরাও থাকবো না, আমাদের সন্তানরা আমাদের রুহে দোয়া পাঠাবে। ঠিক কিনা বলেন? তাইলে অনেক বড় লাভ এই একদিনের রোজা রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, কোথায়? মদিনায় যখন আল্লাহর হাবিব হিজরত করে গেলেন, গিয়ে দেখে মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখে। কয় তারিখে? জিজ্ঞাসা করলো।